Save life. সেইখানে কি ছিল আমাদের, যে যারা গাড়ি চালায়, যারা ধরুন বাইক চালায় তাদের হেলমেট পরা, যারা চার চাকা চালায় তাদের সিট বেল্ট বাঁধা, এইগুলো আমরা মেন বিষয় ছিল। এছাড়াও গাড়ি চালানোর সময় যাতে মদ খেয়ে গাড়ি না চালায়, গাড়ি চালানোর সময় যেন খুব স্পিডে গাড়ি না চালায়, এইগুলোই আমরা বোঝানোর জন্য তোমাদের নিয়ে গেছিলাম। এরপরে তোমাদের দেখাচ্ছি যে আমরা এই একটা দেখতে পাচ্ছি সাইনবোর্ড, এই বোর্ডে যে সাইনগুলো আছে এই সাইনগুলো সম্বন্ধে তোমাদের কিছু বোঝাবে। তোমাদের যারা তোমরা তো এখন ছোটো আছো, তোমরাও বড় হয়ে গাড়ি বাইক চালাবে, গাড়ি চালাবে। এখন বর্তমানে তোমার ধরো দাদা বাবা ফ্যামিলি লোক চালায়, তোমরা নিজেরাও এগুলো জেনে রাখো যেটা ভবিষ্যতে কাজে লাগবে। আর তোমার দাদা বাবারাও যদি যারা গাড়ি চালায় তারাও যদি কোনো ভুল, ধরো তোমরা পিছনে গাড়িতে চেপে আছো, চার চাকা হোক বা বাইক হোক, পিছনে চেপে আছো, তখন ধরো এইসব সাইনবোর্ডগুলো রাস্তায় গেলে দেখতে পাবে। তখন তুমি দেখছো তোমার বাবা যে তুমি যেটা জেনে গেলে আজকে যে এই জিনিসটার এইটা কাজ, এইখান দিয়ে ঘুরতে হয় বা এরকম যেতে হয়, তুমি দেখলে তোমার বাবা বা দাদা বা ফ্যামিলি মেম্বার এই জিনিসটা মানলো না, তুমি তখন তাকে বলবে যে এই জিনিসটা আপনি বাবা যেই আছে যে আপনি এই জিনিসটা ঠিক করেন, এই জিনিসটা এইখান দিয়ে গেলে ঠিক ছিল, এটা অ্যাক্সিডেন্ট হতে পারে। সেই জিনিস নিয়ে আমাদের অফিসার আছে, আমাদের ট্রাফিক ওসি, হ্যাঁ তোমাদের এইগুলো বুঝিয়ে দিচ্ছে, সেগুলো তোমরা মন দিয়ে শুনবে, যাতে ভবিষ্যতে মনে রাখো। এইগুলো তোমরা নিজেরাও মনে রাখবে এবং তোমাদের যারা বন্ধু বান্ধব আছে, ফ্যামিলি মেম্বার আছে, সবাইকে এইগুলো নিয়ে বলবে।
আচ্ছা, তোমরা স্কুল আসো কিসে? হেঁটে বা সাইকেল, তাই তো? রাস্তাঘাট পেরো, রাস্তাঘাট পেরোতে পেরোতে এই সাইনগুলো তোমরা দেখেছো কোনোদিন রাস্তায়? দেখেছো? কে কে দেখেছো? হাত তো মোটামুটি সবাই দেখেছো, তাই তো? তাহলে খারাপ রাস্তা, এই যে গৌরহাটি মোড়ের এখানটা, এই যে তোমাদের মোড়টা যেটা আছে, এখানটা কি আছে? খারাপ রাস্তা আছে। তাহলে আমার যদি আগে কোনো খারাপ রাস্তা থাকে তাহলে কি সাইন দেওয়া থাকবে? এইরকম সাইনটা দেওয়া থাকবে। যদি কোনো জায়গায় রাস্তা খারাপ থাকে তাহলে আমাদের এই এই সাইনটা দেওয়া থাকবে। তখন কি উঁচু নিচু দেখতে পেয়েছো?
সাইনটা মানে দেখো উঁচু নিচু, হ্যাঁ সাইন মানে উঁচু নিচু, খারাপ রাস্তা।
দেখতে পেয়েছো এই উঁচু নিচু। তাহলে আমি যদি স্পিডে যাই তাহলে আমাকে দেখতে হবে যে এই সাইনটা দেওয়া মানে সামনে আমার খারাপ রাস্তা আছে, তাহলে আমাকে কি করতে হবে? স্লো করতে হবে বা নিজে সাবধানে ড্রাইভ করতে হবে বা সাইকেল চালাতে হবে, যাই যাই হোক তুমি যেভাবে যাচ্ছ স্পিডটা কমাতে হবে। আচ্ছা, এখানে মানে মানে কি এই সাইনটা মানে কি হচ্ছে? আঁকা মাকা রাস্তা। অনেক সময় কি হয় এরকম এরকম এরকম, সবসময় আমরা স্ট্রেট যেতে পারি কি? রাস্তা যেরকম থাকে আমাদেরকে সেরকম যেতে হয়। যদি রাস্তা খারাপ থাকে তাহলে এই সাইনটা দেওয়া থাকে। তাহলে এই সাইনটা দেওয়া মানে কি আছে? আমার রাস্তা আঁকা মাকা আছে, বোঝা গেল?
এবার এই আঁকা বাঁকা রাস্তা ধরো তুমি যে সোজা রাস্তা যে স্পিডে গাড়ি চালাচ্ছ ওই স্পিডে কি ওই রাস্তায় গাড়ি চালাতে পারবে? তাহলে এখানে তখন কি করতে হবে?
কি পারবি?
আস্তে চালাতে হবে, এইখানে আস্তে চালাতে হবে।
টার্নিং তুমি যদি ঘুরতে যাও ঘুরে যাবে, তাহলে কি করতে হবে? স্লো স্লো ড্রাইভ করতে হবে, মানে আস্তে চালাতে হবে, বোঝা গেল? আচ্ছা, এইখানটা এই যে ক্রস চিহ্ন দেওয়ার মানে কি? এখানটা এটা চৌমাথা বা চৌরাস্তা আছে, বা চারদিক থেকে রাস্তাগুলো এসে এক জায়গায় ইয়ে হচ্ছে, মিট হচ্ছে। যেমন তোমার আমতলায় ওখানটা দেখেছো, আমতলার ওখানটা গৌরহাটি মোড় এটাও আছে, বোঝা গেল?
আমাদের এই গৌরহাটি মোড় যেখানে গেলাম একটু গৌরহাটি মোড় দেখেছো, ওখানে আবার কাঠ রাস্তা আছে,
বা চারদিক থেকে রাস্তা এসে এক জায়গায় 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 মিলছে। তাহলে ওখানটা আমাকে কি করতে হবে? দেখে রাস্তা পারাপার হতে হবে।
ওইখানে হুট করে আমরা চলে যাবো না, দাঁড়াবো, দাঁড়িয়ে দেখে নেবো যে অন্য কোনো গাড়ি কোথাও দিয়ে আসছে কিনা। যখন দেখলাম না ফাঁকা আছে, যদি ট্রাফিক সিগন্যাল হয় সিগন্যালটা আমরা দেখবো যে সিগন্যাল লাল আছে না সবুজ আছে, সবুজ হলে আমরা যাবো, লাল হলে দাঁড়িয়ে যাবো।
আচ্ছা, তারপরে কি আছে, এই সিগন্যালটা আর এই সিগন্যালটা দেখো দুটো একই সিগন্যাল আছে, একটা বাঁ দিক একটা ডান দিক ইন্ডিকেট করছে। যদি এইরকম দেওয়া থাকে তাহলে এটা ডান দিকের রাস্তা ইন্ডিকেট করছে, মানে আমার রাইট সাইড, ঠিক আছে? আর এই দিকের রাস্তাটা কি আছে, আমার লেফটে লেফটের দিকে অ্যারোটা আছে, তাহলে বাঁ সাইডে আঁকা বাঁকা রাস্তা আছে, বোঝা গেল? তারপরে কি আছে, এই যে পাহাড়ি রাস্তাটা স্লোপ থাকে, তাই তো? এরকম করে ঢাল ঢাল দেয়।
তোমরা পাহাড়ের রাস্তা দেখেছো?
পাহাড়ি রাস্তা কোনোদিন গেছো? দার্জিলিং গেছো? পুরুলিয়া গেছো?
বা আমাদের সামনে বীরভূমে আছে, বীরভূমে গেছো?
বীরভূম গেছো?
শুশুনিয়া পাহাড়ে গেছো?
তাহলে ওখানে কি আছে, ঢাল আছে, মানে হয় তোমাকে উপরে উঠতে হবে আর নাহলে উপর থেকে নিচে নামতে হবে। তাহলে তুমি যদি স্পিডে আসো তাহলে উপর থেকে নিচে নামলে কি হবে, কি হবে, পাল্টি খাবে, উপর দিকে পাল্টি খেয়ে যাবে,
পাল্টে খাবে বা তোমরা তখন ব্রেক কন্ট্রোল করতে পারবে না যদি জোর চালিয়ে যাও।
ঠিক আছে? তাহলে আমাকে এখানে গাড়ি একদম স্লো ড্রাইভ করে আস্তে আস্তে নামাতে হবে। তাহলে দেখো এই ঢালু থেকে গাড়ি যা হয় উঠছে নাহলে নামছে, এই রাস্তাটা কি করছে, পাহাড়ি রাস্তা ইন্ডিকেট করছে, বোঝা গেল? তারপরে এই যে চিহ্নটা দেওয়া আছে, এরকম অ্যারো দিয়ে ঘুরিয়ে অ্যারো চিহ্ন দেওয়া আছে, এটা মানে কি, সামনে কি আছে, কাছে মোড় আছে। এই যে তুমি